আসসালামু আলাইকুম, Simi's creative lifestyle থেকে আমি সিমি সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। আজকে সকাল থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। সকালবেলা ছেলের জন্য নাস্তা বানাচ্ছি। আমরা সবাই নাস্তা করে নিয়েছি, আমাদের সাথে ও নাস্তা করেনি। ও কিন্তু খাবার নিয়ে অনেক বেশি বিরক্ত করে, কোনো কিছু ঠিক মতন খেতে চায় না। তো ওর জন্য আমি আবার চলে এসেছি কিচেনে, ওর জন্য নাস্তা রেডি করছি। একটু পরে পরে এটা সেটা ওকে দিতে হয়, ও একদমই খেতে চায় না, খাবার নিয়ে অনেক বেশি জ্বালাতন করছে, আর বিশেষ করে এই কয়দিন ধরে আরও বেশি। তো যাই হোক, এখানে হচ্ছে ওর পছন্দের মতোই আমি নাস্তাটা রেডি করে নিচ্ছি, যেন অল্প হলেও সে খায় এবং পুষ্টির চাহিদাটা যেন পূরণ হয়, সেজন্য ব্রেড নিয়েছি, ডিম পোস্ট করে নিয়েছি, আর এখন একটা ড্রাগন কেটে নিচ্ছি। তো এই খাবারগুলোর মধ্যে দেখা যাবে কিছু কিছু খাবারও যদি সে খায়, তারপরেও কিন্তু ওর সকালের যতটুকু পুষ্টি চাহিদা প্রয়োজন সেটা পূরণ হয়ে যাবে। তো দুপুরের জন্য রান্নাবান্না করব। তো আমি হচ্ছে সব কিছু গুছগাছ করে নিচ্ছিলাম দুপুরে রান্নাবান্নার জন্য। আর এটা হচ্ছে ছুটির দিনের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে হচ্ছে খাসির মাংস রান্না করব আর পোলাও করব। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম আমার আদা রসুন ব্লেন্ড করা শেষ হয়ে গিয়েছে, তো সেগুলো আজকে ব্লেন্ড করে নেব। তো আদা রসুনগুলো কেটে ধুয়ে দিয়েছি, আর আমার হাজব্যান্ডকে বলেছি তুমি একটু বসে ব্লেন্ড করে দাও, তো সে ব্লেন্ড করে দিচ্ছে। আর এটা যেহেতু শুক্রবারের একটি ব্লগ, তো আমাকে ব্লেন্ড করে দিয়ে ওর বাবা হচ্ছে নামাজে চলে গিয়েছে, জুমার নামাজে। আর এই ফাঁকে হচ্ছে আমি রান্নাবান্নাটা সেরে ফেলবো। আর আজকে হচ্ছে রান্না করতে একটু লেট হয়ে যাচ্ছে, যেহেতু অনেক বেশি ক্লিনিংয়ের কাজ থাকে ছুটির দিনে, সেজন্য। তো খাসির মাংসটা হচ্ছে আমি আজকে হাতে মেখে তারপর রান্না করব। তো খাসির মাংস হচ্ছে আম্মু দিয়ে দিয়েছিল যখন গিয়েছিলাম ঈদের পরে, তো সেটা রান্না করছি। তো যাই হোক, এখানে হচ্ছে গরম মশলাগুলো আমি আজকে বেটে দিইনি, আমি গোটা গরম মশলাই দিয়ে দিয়েছি। পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু উপকরণ আমি একসাথে দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে মেখে কিছুক্ষণ ম্যারিনেট রেখে তারপরে রান্নাটা বসিয়ে দিব চুলায়। আপনারা যখনই খাসির মাংস রান্না করবেন একটু ভালোভাবে কষিয়ে নেবেন। অনেকেই আমি শুনেছি বলতে খাসির মাংস রান্না করলে নাকি কেমন একটা গন্ধ হয়, ওনারা খেতে পারে না। তো রান্না আমরা যেভাবে রান্না করি কোনো রকমই কিন্তু কোনো রকম গন্ধ পাওয়া যায় না। তো আপনারা যে রান্নাটাই যখন করবেন চেষ্টা করবেন ভালোভাবে কষিয়ে নিতে। আপনার মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু কাঁচা একটা মশলার গন্ধ সেটা থাকে না। তো সব খাবারেরই কিন্তু আলাদা আলাদা একটা ফ্লেভার থাকে। কুরবানির মাংসগুলো দেখা যায় হাতে মাখিয়ে রান্না করলেই কিন্তু বেশি মজা লাগে, গরু হোক বা খাসি হোক। তবে চাইলে কিন্তু খাসির মাংস আপনারা কষিয়েও রান্না করতে পারেন। আমি যে সবসময় হাতে মাখিয়ে করি তা না, অনেক সময় কিন্তু কষিয়েও রান্না করি। তবে হাতে যেদিন সময় কম থাকে সেদিন এভাবে হাতে মাখিয়ে রান্না করে ফেলি, এতে করে খেতেও মজা হয়, আবার দেখা যায় আমার অনেকটা সময়ও বেঁচে যাবে। তারপরে যাদের সিলিন্ডার গ্যাস তাদের তো গ্যাসও সঞ্চয় হয়ে গেল, মশলা আলাদা করে আর কষাতে হলো না। তবে এভাবে যদি রান্না করেন মাংস এবং মশলা অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নেবেন, নয়তো মশলার একটা কাঁচা কাঁচা ফ্লেভার থাকবে, এতে করে কিন্তু আপনার খাবারের স্বাদ সেরকম হবে না, খাবারটা খেতেও ভালো লাগবে না। আর এখানে আরও একটা টিপস শেয়ার করছি, আপনারা যখন পোলাও রান্না করবেন সেই ক্ষেত্রে পোলাওর চালগুলো ভালোভাবে ওয়াশ করে একটা ছিদ্রযুক্ত ঝাঁঝরিতে বা চালনির মধ্যে রাখবেন, এতে করে পানিগুলো ঝরে যাবে। পানিগুলো যদি ঝরে যায় তাহলে আপনার পোলাও পারফেক্ট হবে। কারণ হচ্ছে পাতিলেই যদি পানি সহ রেখে দেন অনেকক্ষণ পর্যন্ত তাহলে নিচের চালগুলো বেশি ভিজে যাবে। এতে করে যখন পোলাওটা রান্না করবেন দেখা যাবে কিছু চাল বেশি সিদ্ধ হয়নি আর কিছু চাল প্রয়োজনের চেয়ে অনেক বেশি সিদ্ধ হয়ে আপনার পোলাওটা নরম হয়ে গেছে। তো কিছু কিছু টিপস ফলো করলে কিন্তু আপনার পোলাওটা একদম ঝরঝরে এবং পারফেক্ট হবে। আমি জানি আমার আপুরা অনেক ভালো পোলাও, রোস্ট মানে সব কিছুই রান্না করতে পারেন, তারপরেও আমি যতটুকু জানি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা নতুন গৃহিণী আপু আছেন তাদের জন্য অনেকটাই হেল্প হবে। আর এখন হচ্ছে আমি পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রাখলাম। আর এখন পোলাওর চাল দিয়ে গরম মশলা দিয়ে আমি ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। আপনি যদি ভেজে রান্না করেন তাহলে দেখবেন আপনার পোলাওটা অনেক বেশি ঝরঝরা হচ্ছে, একটার সাথে কিন্তু আরেকটা লেগে যাবে না। আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল আমি কিন্তু পোলাওটা রান্না করতেই পারতাম না এবং আমার কাছে মনে হতো যে আমি মনে হয় কখনোই পোলাও রান্না করতে পারবো না, আমার পোলাওটা মনে হয় ঝরঝরে কখনোই হবে না, এরকম মনে হতো, একটা ভয় কাজ করতো। তো পরবর্তীতে যখন আমি রান্না করতে শুরু করলাম দেখলাম যে আলহামদুলিল্লাহ খুব ভালোই হচ্ছে, ঝরঝরে হচ্ছে। যেটাই রান্না করছি পোলাও, বিরিয়ানি বা ভুনা খিচুড়ি সব কিছুই পারফেক্ট হচ্ছে। তো আমি যেহেতু আপনাদের সাথে আমার লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, আমি কিভাবে রান্না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনারা ফলো করলে যারা পারেন না তাদের জন্য হেল্প হবে। তো এখন হচ্ছে পোলাওর মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি, যতটুকু পরিমাণে চাল ঠিক তার ডাবল পরিমাণে পানি। আমি কিন্তু এই মাপ অনুযায়ী পোলাও রান্না করি বা বিরিয়ানি, ভুনা খিচুড়ি সব কিছু রান্না করি, তো আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়। আর এই অবস্থায় হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর মাংসর মধ্যে এখন জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর আরেকটু কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে ফেলবো। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার পোলাওটা কিন্তু একদমই পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে আলহামদুলিল্লাহ।
আর এখন এই অবস্থায় চাইলে আপনারা বেরেস্তা সেই সাথে কিশমিশ বা ঘি দিতে পারেন। আমি কিশমিশটা আগেই দিয়ে দিয়েছিলাম। আমার ছেলে হচ্ছে কিশমিশ অনেক বেশি পছন্দ করে পোলাও বা বিরিয়ানিতে, তো সেজন্য আমি এটা সবসময় অ্যাড করে দিই আর অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম। পোলাও বা বিরিয়ানিতে ঘি অ্যাড করলে দেখা যায় খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর আপনারা চাইলে কেওড়া জলটা দিতে পারেন। আমি কেওড়া জলটা ইউজ করি, এতে করে দেখা যায় খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। তবে আজকে আর দিইনি। আর আমরা যেহেতু ঘরেই খাবো, বাসার মানুষই খাবো, একটু রিচ যেন কম হয় সেজন্য ঘি তো এগুলো হচ্ছে আমি অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে বাদাম অ্যাড করে দিতে পারেন সাথে। তো যাই হোক, আজকে হচ্ছে আমি আমার ডাইনিং টেবিলটা একদম ডিপ ক্লিন করব। তো আমি আমার কাচের ডাইনিং টেবিলটা কিভাবে সবসময় পরিষ্কার রাখি, ডিপ ক্লিন রাখি, কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। থাকবে কিছু টিপস। পাঁচ তলার উপরে বাসা, তারপরেও হচ্ছে এত বেশি ধুলা আসে। কিছুদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু ধুলাবালি মনে হয় যে আমার কমছে না। তারপরেও এখন তুলনামূলক কম হচ্ছে। কিছুদিন পর যখন বৃষ্টি থাকবে না, দেখবেন যে ধুলার অবস্থা, তো মনে হবে যে ধুলার স্বর্গে বসবাস করছি তখন। তো যাই হোক, ডাইনিং টেবিলটা আমি হচ্ছে ক্লিন করি। যেই ক্লিনারটা আমি বাসায় রেডি করি সেটা হচ্ছে ভিনেগার পানি দিয়ে আমি ক্লিনারটা তৈরি করি, আর সঙ্গে দেই ভিম লিকুইড। তো এই তিনটা উপকরণ দিয়েই হচ্ছে আমি একটা ক্লিনার তৈরি করি। সেই ক্লিনার দিয়ে আমি হচ্ছে কাচের ডাইনিং টেবিল বা সেন্টার টেবিল বা ফ্রিজ, তারপরে হচ্ছে জানালার গ্রিল, তো এগুলো আপনারা ক্লিন করবেন, দেখবেন একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে, দেখতে খুবই ভালো লাগবে। তো এই ডাইনিং টেবিলটা কিন্তু আমার মোটামুটি বেশ কয়েক বছর হয়ে গেছে, তারপরেও কিন্তু যখন ক্লিন করি খুব সুন্দর লাগে, চকচকে লাগে, যদিও ভিডিওতে অতটা হয়তো বোঝা যাচ্ছে না। আর একজন আপু আমার এই চেয়ারটা দেখতে চেয়েছেন ডাইনিং টেবিলের, তো আজকে কাছ থেকে দেখিয়ে দিলাম। আর আমি যেহেতু রঙের কাজ করি, মানে বাসার সব কিছুতেই কিছু না কিছু জায়গায় রং লেগে যায়, বিশেষ করে আমার ছেলেটাই কাজ করে, মানে যখন আমি কাজ করব তারও কাজ করতে হবে, তো এখানে সেখানে সে রং লাগিয়ে ফেলে। তো যাই হোক, চেয়ারটা দেখিয়ে দিলাম আপুকে। সংসারে কাজের পাশাপাশি আমি যেহেতু একটা বিজনেস করছি, আমার কিন্তু একদম সময় ঠিকমতো পাওয়াই যায় না। তারপরেও আমার বাসায় কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি কিন্তু সংসারের সমস্ত কাজ একা নিজের হাতেই সামলাই, সেই সাথে বিজনেসটা, দুইটা বাচ্চা, সব কিছুই সামলাই। আসলে একটু বুদ্ধি করে কাজ করলে, একটু প্ল্যানিং করে কাজ করলে কিন্তু আপনি সব কাজই একাই করতে পারবেন। আর আমি কিন্তু প্রতিদিন পুরো বাসাটা যতটুকু পারি ক্লিন করি, অনেক বেশি ময়লা হয়ে গেলে কিন্তু ক্লিন করতে অনেক বেশি কষ্ট হয়। আর এক এক দিন এক এক রুম ক্লিন করি, এতে করে আমার নিজের উপরে অনেক বেশি প্রেশার পড়ে যায় না। বিশেষ করে ছুটির দিনগুলোতে কিন্তু আমাদের ক্লিনিংয়ের কাজগুলো বেশি করা হয়। তো যাই হোক, এই মানি প্লান্ট গাছটা কিন্তু আমার পানিতেই থাকে। তো এখন হচ্ছে পানিটা আমি চেঞ্জ করে দিচ্ছি। তো যারা মানি প্লান্ট গাছগুলো পানিতে রেখেছেন তারা কয়েকদিন পর পর পানিটা চেঞ্জ করে পাতাগুলো ওয়াশ করে দিবেন। আর এই মানি প্লান্ট গাছগুলো কিন্তু পানি অনেক বেশি পছন্দ করে, মানে ওরা গোসল করতে খুব পছন্দ করে। কিছুদিন পর পর এভাবে করে গাছগুলোকে ওয়াশ করে দিবেন, দেখবেন গাছের চেহারাগুলোই চেঞ্জ হয়ে যাচ্ছে। আমার কিন্তু অনেক অনেক মানি প্লান্ট ছিল, তো বাসা চেঞ্জ করার সময় অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে। তবে এখনও আছে টুকটাক, সেগুলো আপনাদের সাথে একে একে শেয়ার করব সব কিছুই। তো আমার ডাইনিং টেবিলটা ক্লিন করে নিয়েছি, এখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে। ডাইনিং এরিয়া সম্পূর্ণটাই কিন্তু আমার ডেকোরেশন করার ইচ্ছা আছে, যেহেতু নতুন বাসায় শিফট করেছি এখন পর্যন্ত আমার ওইরকমভাবে কোনো কিছু ডেকোরেশন করা হয়নি। তবে সব কিছুই আমি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা হচ্ছে এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।